বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে বা জামাইয়ের মন এক নিমেষে জয় করতে চাইলে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট মাত্র 5 মিনিটে এইভাবে একবার গরম গরম নরম তুলতুলে ফুলকো ফুলকো পোয়া পিঠা বা জামাই আদর পিঠা বা তেলের পিঠা বানিয়ে দিতে পারো। দেখবে যাকে বানিয়ে খাবে সে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না, আর খেয়ে তো ভীষণ খুশি হয়ে যাবে, এতটাই বেশি মজার হয়। চলো তাহলে সম্পূর্ণ রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই, আশা করছি ভালো লাগবে। প্রথমেই পিঠার জন্য আমি ডোটা তৈরি করে নেব, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট সুজি। এখানে সুজিটাকে মিক্সি জারে দিয়ে আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। চেষ্টা করবে ঠিক এইভাবে সুজিটাকে একটু গুঁড়ো করে তারপর ব্যবহার করতে। তো সম্পূর্ণ সুজিটাই আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো 1/3 কাপ ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, এতে করে পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে আর তেলে ভাজার সময় কোনো রকম ফেটে যাবে না, পিঠার মধ্যে সুন্দর একটা ব্যান্ডিং আসবে। তো বন্ধুরা, আমি চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু সুজি আর ময়দাটাকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পিঠার টেস্টটাকে বাড়ানোর জন্য নারকেলের গুঁড়া বা ডেসিকেটেড কোকোনাট, আর দিয়ে দেবো 3-4 চামচ গুঁড়া দুধ। হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে, এতে করে পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। তবে তোমরা চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে অবশ্যই নারকেলটাকে মিক্সি জারে দিয়ে একটু মিহি পেস্ট করে তারপর ব্যবহার করবে। তো সমস্ত কিছু উপকরণ আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি, আর অবশ্যই এই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। প্রথমে 1 কাপ পরিমাণ পানি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আরও হাফ কাপের মতো পানি দিচ্ছি। ডোটা তৈরি করার জন্য প্রায় আমি 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। এখানে কোনোভাবেই ডোটাকে নাড়াচাড়া বন্ধ করা চলবে না, অনবরত নেড়ে চেড়ে এই কাজটা করে নিতে হবে। আর চুলোর ফ্লেমটাকে কিন্তু একেবারে লোয়ে রাখতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব সুন্দর একটা স্মেলের জন্য 1 চা চামচ মৌরি। হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেখবে পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে ডোটা বেশ কিছুটা টাইট হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব আমি হাফ কাপ পাউডার চিনি। তো মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তবে হাফ কাপ চিনি একদম পারফেক্ট একটা মিষ্টি হবে। চিনিটা দেওয়ার পর আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি কুক করে নেব। এতে করে দেখবে চিনি থেকে যে পানিটা ছাড়বে সুন্দরভাবে শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ডোটা কিন্তু একদম রেডি। এর থেকে বেশি আর ড্রাই করব না। চুলো ফ্লেমটাকে অফ করে একটা বোলের মধ্যে ডোটাকে নামিয়ে নিচ্ছি। তবে এই ডোটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত করে এই ডোটা তৈরি করতে হবে। এবার এই ডোটাকে হালকা ঠান্ডা হবার জন্য একটা সাইডে রেখে দেব। ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে বা হাতে সহ্য করতে পারবে সেই পর্যায়ে খুব ভালোভাবে মথে নিতে হবে।
তো একটু সময় নিয়ে ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। এ পর্যায়ে সামান্য একটু ঘি ব্যবহার করলাম, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এতে করে দেখবে সুজির ডোটা হাতের মধ্যে লেগে যাবে না, খুবই সুন্দরভাবে ডোটাকে তৈরি করা যাবে। আবারও সামান্য পরিমাণে একটু ঘি ব্যবহার করলাম। এখানে প্রায় আমি ১ চা চামচের মতো ঘি ব্যবহার করে ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু ডোয়ের মধ্যে সুজির দানা দানা ভাবটা একদমই নেই, ঠিক এইভাবে বানিয়ে নেবে। এবারে এখান থেকে আমি লেচি কেটে নেব। তো এখান থেকে আমি প্রায় 4টের মতো লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি রুটিটা বেলবার সুবিধার জন্য। তবে এখানে রুটির মতো একদম পাতলা করে বেলবো না, একটু মোটা করে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে রুটিটা কিন্তু খুব সুন্দর করে আমি বেলে নিয়েছি। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে তেলে ভাজার সময় পিঠাগুলো ফেটে যেতে পারে। এবার একটা গ্লাস দিয়ে এইভাবে কেটে কেটে পিঠাগুলো আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পিঠাগুলো তৈরি করা কতটা বেশি সহজ, খুবই অল্প সময়ের মধ্যেই ঝটপট অনেকগুলি পিঠা বানিয়ে নেওয়া যায়। তো এই তো এখানে কিন্তু সমস্ত পিঠাগুলোই খুব সুন্দরভাবে আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি। আর যে প্লেটের মধ্যে আমি পিঠাগুলো সিট উঠিয়ে রাখবো, সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে একটার সঙ্গে আর একটা পিঠা লেগে যাবে না। তো একইভাবে প্রতিটা পিঠাই কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, দেখবে ঝটপট তৈরি হয়ে যাবে। এবার পিঠাগুলো ভেজে নেবার জন্য চলে যাব চুলায়। এদিকে চুলায় একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা একটা পিঠা এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, কারণ সুজির পিঠা হালকা গরম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফেটে যাবে বা ভেঙে যাবে। তো অবশ্যই চুলোর ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই পিঠাগুলো ভেজে নিতে হবে আর তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটা একটা পিঠা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি আর সাথে সাথেই পিঠাগুলো কিন্তু তেলের ওপরে একদম ফুলকো ফুলকো হয়ে ভেসে উঠেছে। আর এই পিঠাগুলো ভাজতেও খুব বেশিক্ষণ সময় লাগে না, দেখবে 1 থেকে 2 মিনিটের মধ্যেই পিঠাগুলো ভাজা হয়ে যায়। তবে হ্যাঁ, অবশ্যই চুলোর ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবে, কোনোভাবে লো ফ্লেমে রেখে পিঠাগুলো ভাজতে যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙেও যাবে বা ফেটে যাবে আর প্রচুর পরিমাণে তেল শোক করবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে উল্টে উল্টে আমি কিন্তু পিঠাগুলো খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর লাল লাল করবো না, এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাগুলো বানানো কতটা বেশি সহজ, আর একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার এইভাবেই পিঠাটা তৈরি করতে ইচ্ছা করবে। আর যারা পোয়া পিঠা বানাতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছো তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা নিঃসন্দেহ ট্রাই করতে পারো, দেখবে বাড়ির ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আরও এক ব্যাচ পিঠা আমি ভেজে নিচ্ছি।
তো একইভাবে সমস্ত পিঠাগুলোই এখানে আমি ভেজে নিয়েছি। আর হয়তো বা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো পিঠাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো প্রতিটা পিঠাই খুব ভালোভাবে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের জামাই আদর পিঠা বা পোয়া পিঠা বা তেলের পিঠা। দেখতেই পেলে পিঠাগুলো তৈরি করা বা বানিয়ে নেওয়া কতটা বেশি সহজ, একদম ঝটপট তৈরি হয়ে যায়। আর এই গরম গরম পিঠা যাকে বানিয়ে খাওয়াবে সে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না, অনেক বেশি মজার হয়। তো আজকের আমার এই সহজ ও মজাদার তেলের পিঠা বা পোয়া পিঠা বা জামাই আদর পিঠা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।